রাফি কথা বলতে পারছিল না, শুধু আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে লাগল। লোকটা রাগ করে বলল, আমি জিন নই, আমি মানুষ, কিন্তু এই ঘড়ি আমার। যে এই ঘড়ি দেখবে তাকে আমি ছাড়ব না। রাফি দৌড়াতে শুরু করল। দৌড়াতে দৌড়াতে পেছনে তাকালো, দেখল লোকটা তার পেছু নিয়েছে, কিন্তু লোকটা দৌড়াচ্ছে না, ভেসে আসছে। রাফি যতই দ্রুত দৌড়াচ্ছিল, লোকটা তার কাছেই থাকছে। হঠাৎ রাফি আয়াতুল কুরসি পড়তে শুরু করল, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আয়াতুল কুরসি পড়ার সাথে সাথে লোকটা একটু পিছিয়ে গেল। রাফি সুযোগ পেয়ে বাসায় পৌঁছে গেল। বাসায় পৌঁছে রাফি সারা রাত জাগল, ভোর হওয়া পর্যন্ত কুরআন তিলাওয়াত করল। কিন্তু সেদিন থেকে রাফির জীবনে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। রাতে ঘুমাতে গেলেই সেই টিকট্যাক আওয়াজ শুনতে পেত। স্বপ্নে দেখত সেই লোকটা তার পিছু নিচ্ছে। দিনের বেলা হঠাৎ হঠাৎ মনে হতো।